নমস্কার, welcome to Health Inside. আমি পৌলমী সরকার, পেরেন্টিং কোচ। আজ আমরা পেরেন্টিং এবং কি করে ভালো বাবা মা হয়ে ওঠা যায় তা নিয়ে আলোচনা করব। পেরেন্ট এই কথাটার সাথে আমরা সবাই পরিচিত, কিন্তু এই পেরেন্ট কে, এটা একটা বড় প্রশ্ন। বাচ্চার যে বাবা মা সে তো অবশ্যই পেরেন্ট, কারণ পেরেন্টের বাংলাই হচ্ছে বাবা এবং মা। তাছাড়াও যারা বাচ্চার আপব্রিঙ্গিংয়ে ডিরেক্টলি বা ইনডিরেক্টলি ইন্টারফেয়ার করছেন বা সাথে থাকছেন তারাও কিন্তু পেরেন্ট। যেরকম গ্র্যান্ড পেরেন্ট হতে পারে, আঙ্কেল আন্ট হতে পারে, মানে মামা মাসি কাকু কাকিমা, এরাও হতে পারেন পেরেন্ট। তো অ্যাক্টিং পেরেন্ট হচ্ছে গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদার, আঙ্কেল আন্টি এরা, এবং বায়োলজিক্যাল পেরেন্ট হচ্ছেন বাবা মা। তাহলে পেরেন্ট ব্যাপারটা আমরা বুঝলাম। এবার আসি পেরেন্টিং ব্যাপারটা কি। এই যে দু ধরনের পেরেন্টের কথা আমি বললাম, এদের যে সমস্ত কাজ বাচ্চার মেন্টাল এবং ফিজিক্যাল হেলথকে ডিরেক্টলি আর ইনডিরেক্টলি ইম্প্যাক্ট করছে, সেটা হলো পেরেন্টিং। আপনি বাচ্চার সাথে থাকুন বা না থাকুন, আপনার যে সমস্ত রোলস বাচ্চাকে ইম্প্যাক্ট করছে পুরো ব্যাপারটাই পেরেন্টিংয়ের আন্ডারে পড়বে। এবার একটা মজার জিনিস আমরা সারা জীবন থেকে দেখে আসি, আজকে আপনি ইঞ্জিনিয়ার হতে পারেন, ডাক্তার হতে পারেন, লয়ার হতে পারেন, ফ্যাশন ডিজাইনার হতে পারেন, আপনি কিন্তু সেগুলো কোনো একটা ইনস্টিটিউট থেকে শিখে এসেছেন, স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে তার একটা প্রপার ট্রেনিং হয়েছে। কিন্তু ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ার, হোয়াটএভার আপনি হন না কেন, যে মুহূর্তে আপনার জীবনে আপনার নিজের একটি বেবি এলো, আপনি কিন্তু পেরেন্ট। কিন্তু এই পেরেন্টিংয়ের জন্য কোনো রকম কোনো ট্রেনিং আমরা কোনোখান থেকে পাই না। পড়াশোনা করার সময় যেরকম কোনো প্রবলেম হলে আমরা টিচারের হেল্প পাই, এই পেরেন্টিংয়ের সময়ও কিন্তু আমরা অ্যাকচুয়ালিতে কোনো টিচার পাই না। আমরা কাকে পাই? আমাদের পেরেন্ট বা বন্ধু বান্ধব আশেপাশে যারা রয়েছে তাদেরকে। তারাও কিন্তু অ্যাকচুয়ালি ঠিক মতন জানে না সেই সিচুয়েশনে কি করা দরকার যখন কোনো একজন পেরেন্ট তার বাচ্চাকে নিয়ে কোনো একটা প্রবলেম ফেস করছে। কি হয় দেখবেন, অনেক সময় আমরা কনসিয়াসলি হলো, আননোয়িংলি হলো, আনকনসিয়াসলি হলো, আমরা কিন্তু বাচ্চার ভালো করতে গিয়ে কোনো কোনো সময় খারাপ করে ফেলি। আমরা করতে চাইছি ভালো, কিন্তু এন্ডে দেখা গেলো বাচ্চাটা হাত পা ছুটে কান্নাকাটি করছে, তাই না? অনেক সময় হয় এটা। কেন হয় এর উত্তরটা কিন্তু আমরা কোনো সময় খুঁজে পাই না। তার কারণ আমরা কাজটা করি কিন্তু এন্ড রেজাল্টটা বাচ্চাটা কি করে দিতে পারে, সে তো রিসিভার, তার দিকটা আমরা ভাবি না। আমরা আনকনসিয়াসলি বাচ্চার কথা না ভেবেই কাজটা করে ফেলি। যেমন ধরুন, এখন সবাই বাড়ি থেকে ওয়ার্ক ফ্রম হোম করছে, বা যারা বাড়িতে থাকেন তারা বাড়ির কোনো কাজে ব্যস্ত বা অফিসের কাজে ব্যস্ত বা টিভি দেখছে বা কিছু একটা করছে। এমন সময় ছোট্ট বাচ্চাটি একটু ছবি এঁকে নিয়ে আপনার কাছে এলো, বললো মাম্মা মাম্মা বা বাবা দেখো আমি সুন্দর ছবি এঁকেছি। তো হয়তো সে আকাশের রং সবুজ করেছে, ঘাসের রং নীল করেছে, কিছু একটা করেছে, আপনাকে দেখাতে এলো। আপনি তখন কাজে ব্যস্ত, আপনি কি করলেন, দাঁড়াও পরে দেখবো করে তাকে বলে দিলেন। একটা জিনিস এখানে বুঝতে হবে, কনসিয়াসলি বুঝতে হবে, আপনার কাছে সেটা একটা সামান্য পিস অফ পেপার হতে পারে যেটা তো কিছু একটা আঁকিবুকি কেটেছে, কিন্তু তার কাছে কিন্তু সেটা তার মাস্টারপিস। তার টাইম, তার এফোর্ট ইনভলভ করে ওই ছোট বাচ্চাটি কিন্তু সেটাকে এঁকেছে।
ওর কাছে ওটা কিন্তু একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট। সেটা নিয়ে যখন বাবা মায়ের কাছে এলো, বাবা মা বললো পরে দেখবো, ভুলে গেল দেখতে। এটা যদি একদিন দুদিন হয় ঠিক আছে, কিন্তু যখন রেগুলার বেসিসে এটা হতে থাকবে তখন কি হবে, বাচ্চাটা শিখে যাবে যে আমি বাবা মার কাছে কিছু শেয়ার করতে গেলে আমি সেখান থেকে প্রপার রেসপন্সটা পাই না। গ্র্যাজুয়ালি কী হবে, যখন বড় হবে বাচ্চাটি তখন ও কোনো প্রবলেমে পড়ে কোনো দিনও বাবা মার কাছে আসবে না, কানেকশানটা কেটে গেছে। এই কানেকশানটা কি আমরা কাটতে চেয়েছিলাম? চাইনি তো। আনকনসিয়াসলি ডে বাই ডে আমাদের হ্যাবিটের মধ্যে দিয়ে আমরা এই কানেকশানটা বাচ্চার সাথে কেটে ফেলেছি। এটার জন্য আমাদের কি করতে হবে, বাচ্চা যখনই আসবে 2-3 সেকেন্ড লাগে এটা করতে, জাস্ট মাথাটা ঘুরিয়ে বাহ কি সুন্দর এঁকেছো, তুমি রাখো, আমি পরে দেখছি, আমি এখন ব্যস্ত আছি, এটুকু বললাম, বাচ্চা হ্যাপিলি চলে যাবে। এবং দেখবেন সে হয়তো পরে ভুলেও যাবে ওটা আরেকবার আপনার কাছে নিয়ে আসতে। সেখানে বাচ্চাকে কারেকশন করা, তুমি কেন আকাশ সবুজ করেছো, ওগুলো কিচ্ছু বলার দরকার নেই, শুধু হাসি মুখে ওকে প্রেস করুন যে তুমি খুব সুন্দর কাজ করেছো, বাহ তুমি এঁকেছো, এতটুকুনি যথেষ্ট। এতে কি হবে, বাচ্চার সাথে আপনার কানেকশনটা কিন্তু লং রানে মেনটেন হবে। এরপর আসি নেক্সট আরেকটা উদাহরণে। ধরুন আপনি বাচ্চাকে, একজন মা বাচ্চাকে বলছে তুমি এখন আর মোবাইলটা খেলবে না, তুমি এখন পড়তে বসো। বাবা তখন হয়তো মোবাইল করছে, বাবা বললো যে না ঠিক আছে তুমি আর 10 মিনিট করো, তারপরে পড়তে বসলেও হবে। এটা নিয়ে হয়তো বাবা আর মায়ের মধ্যে একটু কনফ্লিক্ট শুরু হয়ে গেল। এটা সেই কনফ্লিক্টটা হয়তো বাচ্চাকে নিয়ে শুরু হয়ে বিভিন্ন দিকে টার্ন নিতে পারে। ঘটনাটা ঘটছে বাচ্চার সামনে। যেটা হয়, বাচ্চা কিন্তু 6 মাস বয়স থেকেই জেনে যায় কাকে দিয়ে কোন কাজটা করাতে হবে, বাইরে বেড়াতে গেলে কাকে কার কোলে উঠতে হবে, খিদে পেলে কার দিকে তাকাতে হবে, এটা কিন্তু ছোট থেকে বাচ্চা জানে। যখন সে দেখবে বাবা মা এরকম করে তার সামনে তাকে নিয়ে ঝগড়া করছে, তাকে নিয়ে মত পার্থক্য হচ্ছে, সে কিন্তু বুঝে যাবে মোবাইলটা যদি বেশিক্ষণ চালাতে হয় তাহলে বাবার কাছে যেতে হবে, পড়াশোনাটার থেকে ছুটি পেতে গেলে বাবার কাছে যেতে হবে, মা তো সবসময় বকবে। বাচ্চা বাবাকে আলাদা করে আইডেন্টিফাই করছে, মাকে আলাদা করে আইডেন্টিফাই করছে, কিন্তু কথাটা পেরেন্ট, কথাটা বাবা মা, একটা ওয়ার্ড, কিন্তু আমরা আমাদের বিহেভিয়ার দিয়ে দুটোকে ভাগ করে ফেলি দুটো ভাগে। এটা আমাদের করলে চলবে না। যত ঝামেলাই হোক না কেন বাচ্চার সামনে কোনো রকম ঝগড়াঝাটি, কোনো রকম ফাইট করা চলবে না। সেটা যদি আপনাদের দুটো মানুষের মধ্যে মতের পার্থক্য হতেই পারে, সেটা বাচ্চার সামনে করা চলবে না। বাচ্চা যখন থাকবে না সামনে তখন শান্ত মনে বসে করি, আর খুব বেশি চেঁচামেচি করাটা বড়দের জন্য ভালো নয়। সো বাচ্চার সামনে আমরা কোনো সময় ফাইট করব না, এতে কিন্তু বাচ্চার কাছে রং মেসেজ যায়, ও বাবা মাকে আলাদা আলাদা করে দেখা শুরু করে, একটা টিম হিসাবে দেখে না। Team work is a very important in parenting. এরপর আসি আরেকটা টপিকে, সেটা হচ্ছে আমরা অনেক সময় বাচ্চার সাথে কম্পেয়ার করি। ওই পাশের বাড়ির দাদাটা জয়েন্টে কত ভালো রেজাল্ট করেছে, ওই মেয়েটি কত ভালো আঁকে, তোমার ক্লাসেই পড়ে ও কত ভালো গান গায়। আমরা ভাবি কি আমরা বাচ্চার সামনে উদাহরণ পুট করছি যে দেখো ওকে দেখে বাচ্চা শিখবে, কিন্তু অ্যাজ এ রিসিভার বাচ্চার কাছে সেটার কিন্তু সবসময় একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে, ওর কিন্তু এটা পছন্দ হয় না। একটুখানি আমরা যদি শিফট করি থিঙ্কিংটা, দেখুন আপনাকে অফিসে গেলে সবসময় যদি বলে যে তোমার থেকে ওই এমপ্লয়িটি বেশি ভালো কাজ করে, বাড়িতে যদি কোনো মহিলাকে বলা হয় যে তুমি যেটা রান্না করেছো তার থেকে আরেকজন ভালো রান্না করে, রোজ যদি বলা হয়, তাহলে কি আপনার সেটা ভালো লাগবে? নিশ্চয়ই লাগবে না। বাচ্চাটারও কিন্তু ভালো লাগে না যখন আপনি কম্পেয়ার করেন। বরঞ্চ তাকে গাইড করুন কি করে ওর যে এবিলিটি রয়েছে, প্রত্যেকটি বাচ্চা ইউনিক, তার ইউনিকনেসটাকে আপনি যদি অয়েলিং ফুয়েলিং করেন তাহলে কিন্তু সে নিজের মতন করে গ্রো করে নিজের মতন করে প্রস্ফুটিত হবে। সো প্রত্যেকটা বাচ্চার আলাদা আলাদা ট্রেট থাকে, সেগুলোকে আমাদেরকে বেছে নিয়ে সেগুলোকে চেনা, এটাই তো বাবা মায়ের কাজ। সেটার পেছনে কিন্তু আমাদেরকে সময় দিতে হবে, এফোর্ট দিতে হবে। এভাবে কিন্তু আমরা আরও ভালো বাবা মা হয়ে উঠতে পারবো। আরেকটা জিনিস যেটা আমরা আবার সে আননোয়িংলি করি, সেটা হচ্ছে ধরুন একটি বাচ্চা খুব দুষ্টু, এখানে চলে যাচ্ছে ওখানে চলে যাচ্ছে, আমিও কথাটি বললাম কি একটি বাচ্চা দুষ্টু, কি করে বুঝছি? বাচ্চাটা তো এক জায়গায় বসছে না, এখন এখানে রয়েছে, একটু পরে সে আরেক জায়গায় চলে যাচ্ছে, এই জিনিসপত্র টানটানি করছে, হয়তো কিছু ভেঙেও ফেলছে। আমরা কি বলি? এ দুষ্টু, এ রেস্টলেস, তাই না? আবার হয়তো কেউ পারে না অঙ্ক, কি বলি? সে বোকা। এরকমভাবে বিভিন্ন বাচ্চাকে আমরা লেবেলিং করে দিই ছোটো থেকে। এই লেবেলিংটা হয়তো একদিন দুদিন করতে করতে যখন রোজ হয়ে যায়, বাচ্চাও এটা ভেবে নেয় যে তার মানে আমি বোকা, আমি অঙ্কটা পারি না। এতে হয়তো কোনো সময় দেখা যাবে পাড়া অঙ্কও করতে পারছে না। আমরা দেখি না যে বাচ্চাটাকে আমরা শিখিয়েছি কিন্তু সেটা করতে পারছে না, কারণ তার মাইন্ডসেট হয়ে গেছে যে মা তো আমাকে বোকা বলে, আমি তো অঙ্ক পারি না জন্যই মা বোকা বলে, মা তো আজকেও বোকা বললো, তার মানে আমি আজকেও অঙ্কটা পারবো না। সো বাচ্চাকে না লেবেল করাটা খুব বাজে, মানে তুমি ডাফার, তুমি পারো না, তুমি স্লো, এনিথিং, খেতে খেতে দেরি করছে তো তুমি স্লো, লিখতে দেরি করছে তো তুমি স্লো, এগুলো একদম বলা ঠিক নয়। কোনো লেবেল বাচ্চাকে আমরা করবো না। ওর পার্টিকুলার একটা নাম আছে, অতটুকুনি যথেষ্ট। ওর কোনো বিহেভিয়ার যদি ঠিক করতে হয়, কারেকশন করতে হয়, তাহলে সেটাকে তাকে সুন্দর করে বোঝাতে হবে। এখানে ছোট আরেকটা কিছু কথা বলে রাখি, কারেকশনটা কিন্তু হবে পার্সোনালি, বাচ্চার সাথে 1-to-1, সেখানে কিন্তু দুনিয়ার লোকজন থাকলে চলবে না, সেখানে কেউ থাকবে না। কিন্তু প্রেস করবো আমরা পাবলিকলি, কারেকশন করবো প্রাইভেটলি, প্রেস করবো বাচ্চাকে পাবলিকলি। কোনো কিছু ভালো বলতে গেলে সবার সামনে বলতে পারি, কিন্তু তার কোনো ভুল ত্রুটি শুধরোতে গেলে সেটাকে কিন্তু আমরা তাকে একা নিয়ে বসে বুঝিয়ে শুনিয়ে করব, মারামারিও করব না সেখানে, ঠিক আছে? তা আজকে আমি এই 5টি টিপস আপনাদের সাথে শেয়ার করলাম। এই 5টি টিপসের মাধ্যমে সবাই কিন্তু খুব সুন্দর বাবা মা হয়ে উঠতে পারবেন। সুন্দর বাবা মা হওয়ার একটাই রাস্তা, সেটা হচ্ছে বাচ্চার সাথে কানেকশনটা বিল্ড আপ করে রাখতে হবে। কোনো সময় কানেকশনটা ভাঙা চলবে না। আর বাচ্চাকে বকাবকি করে নয়, একদম ভালোবেসে আদর করে বড় করুন, একটি সুন্দর বাচ্চা আপনি গড়ে তুলতে পারবেন। অনেক অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।